এত বড় একটা ছুটি গেল, ছুটিটা কাজেই লাগাইতে পারলাম না।
কি ব্যাপার, তুমি বাইরে থেকে এসেই এই ঝুল ঝাড়ু নিয়ে কি করবা?
কি আর করবো, ঝুল ঝাড়ি দিয়ে তো আর বিছানা ঝাড়ু দেওয়া যায় না যে বিছানা ঝাড়ু দিব, ঝুল ঝাড়ু দিব। এই দেখো ফ্যানটা আজ 10 দিন যাবত খালাকে বলতেছি, খালা ফ্যানটা পরিষ্কার করেন, ফ্যানটা পরিষ্কার করেন, না খালা নিজে পরিষ্কার করতেছে, না আমাকে পরিষ্কার করতে সাহায্য করতেছে।
তাই বলে তুমি এখন রাত 11টার সময় কি করবা?
করার তো কিছু নাই, কারণ আমার হাত পা তো বাঁধা। মানে আমার ঘরের তো হোম মিনিস্টার আমার ঘরের কাজের বুয়া খালা, তার যে পাওয়ার আছে তার পাওয়ারের কাছে আমি কিছুই না।
তবে একটা জিনিস কিন্তু ঠিক বলছো, ঠিক আছে, মানে অফিস আদালত বলো, স্কুলে গেলে দেখা যায় হেডমাস্টারের চেয়ে তার ক্লার্কের দাম বেশি, পাওয়ার বেশি।
ডাক্তারের কাছে যাব, ডাক্তারের থেকে কম্পাউন্ডারের পাওয়ার বেশি।
আর তোমার ঘরে দেখতেছি তোমার চেয়ে তোমার কি হেল্পিং হ্যান্ডের পাওয়ার বেশি। কি এক অবস্থা!
শোনো, মানে খালা যে আচরণগুলো করে না, মানে তা সহ্য করা যায় না। মানে আমি প্রতিদিন খালাকে যে পরিমাণ তেল মালিশ করে চলি, সেই পরিমাণ তেল যদি আমি তোমার পায়ে মালিশ করতাম, তা মনে হয় তুমি প্রতিদিন আমাকে সোনার দোকানে নিয়ে যে গহনা বানায় দিতা। খালা যা শুরু করছে সহ্য করা যায় না।
তা তুমি এই যে রাত 11টা বাজে, এখন যদি তুমি এগুলা করো তাহলে ঘরের কি অবস্থা হবে?
এছাড়া কোনো উপায় নাই। খালাকে আজকে সকালে বললাম কি, উনি তো প্রতিদিন সকাল 7টার সময় আসে, আজকে বললাম খালা এই ছুটিটা শুরু হওয়ার পর থেকে আপনাকে আমি বলতেছি যে একটু দেরি করে আসেন, আমি সকালে একটু তাহলে দেরি করে ঘুম থেকেও উঠতে পারি, আর আপনার সাথে একটু আমার ঘরের যে কাজগুলো আছে আমি আগে আগে করে রাখলে আপনি ঘর ঝাড়ু দিয়ে গেলেন, পরিষ্কার করলেন, পরিষ্কার হলো। সে বলল আমি 7টা ছাড়া আসতে পারবো না, তাতে কাজ করালে করান, না করালে না করান, আমার কাজের অভাব নাই। বুঝতে পারছো কাজের মহিলাদের অবস্থাটা?
তা তুমি খালাদের মানে খালাকে কিছু বলো না? আর তুমি খালাকে বলে এই ফ্যানটা পরিষ্কার করায়নি বা তুমি করতেছো কি জন্য?
এ যাবৎকালে 10 দিন ওনাকে বলা হয়ে গেছে আজকে না কালকে, কালকে না পরশু। আজকে বললাম যে এই ফ্যান পরিষ্কার করার কি হবে, উনি বলছে সকালে এসে আমার ফ্যান পরিষ্কার করা সম্ভব না। এখন অটোমেটিক্যালি রাত 11টার সময় আমার ফ্যান পরিষ্কার করে রাখতে হবে। আর উনি সকালে এখন পরিষ্কার করে আমি কোনো রকম ঘর ঝাড়ু দিয়ে রাখবো, উনি সকালে এসে বাদ বাকিটা ঝাড়ু দিয়ে মুছবে।
তা তা তুমি খালাকে কিছু বলতে পারো না নাকি? আমি তো কিছু বুঝতেছি না।
ওই যে বললাম না, খালাকে কোনো কিছু বললেই বলবে কাজের থেকে বাদ দিয়ে দেন, আমার বেতন দেন, আমি সামনের মাস থেকে অন্য বাসায় কাজের অভাব নেই, আমি সেখানে গিয়ে কাজ করব।
মানে তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি খালাকে যতটা তেল মারো তো তেল মাজো বা আমাকে অতটা মনে হয় তেল মারো না।
বুঝছো? তোমাকে তো তাও আমি একটা ঝাড়ি মেরে কথা বলতে পারি রাগ হলে, খালাকে সেটা বলারও উপায় নেই। খালা আজকে যখন বলছে যে আমি পারবো না আসতে, আমি চুপ হয়ে গেছি। কারণ ওনাকে যদি বলি যে না দেরি করে আসতে হবে, উনি বলবে আমি কাজ করবো না। বুঝছো, কাজের মানুষ দিয়ে কাজ করানো যে কত কষ্ট।
তা তুমি এই যে তাই ঝুল ঝাড়ু দিয়ে কি ফ্যান পরিষ্কার করলে কি ভালো পরিষ্কার হবে?
আরে এগুলো তো আগে ময়লাটা ঝেড়ে নিচ্ছি, এরপরে ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে ফেলবো হুইল পাউডার দিয়ে।
তাই খালাদের মানে খালারে নিয়ে যতটা সমস্যা দেখতেছি, তাই এদের তো এরা নিয়ে তো কাজ করাটাই মুশকিল হয়ে যাচ্ছে বাসায়।
আর বলো না, খালার সাথে আর তর্ক করেও যায় না, এইসব মানুষজনের সাথে না মুখ লাগানো যায় না, বুঝছো? এরা আসলে নিজেদের সম্মানও রাখে না, সাথে কথা বললে আমার সম্মানও থাকবে না।